নয়াপাড়া প্রগতি রোড স্থিত ভারতীয় জনতা পার্টির প্রয়াত এক কার্যকর্তার বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। 13ই জানুয়ারি শনিবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের নয়াপাড়া প্রগতি রোড স্থিত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তা কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন। ওনার নাম দুলাল চন্দ্র দেব। এই ঘটনার খবর পেয়ে আজ ওনার বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন রাহুল কিশোর রয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা মিঠুন দাস সহ অন্যান্যরা। সেখানে গিয়ে ওনার বাড়িতে ওনার পরিবার পরিজনদের সাথে দেখা করেন এবং কথাবার্তা বলেন বিশ্ববন্ধু সেন এবং ওনার ছেলে দীপু বুদ্ধ ও পার্থর সঙ্গে দেখা করে শোক সান্ত্বনা জানান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন।